ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি এক এলাকায় গেছেন, যায় দেখে এক লোক মসজিদের সামনে গরম পানি করে শীতের দিনে, আর মানুষ অজু বানায়, অজু বানায় দেয় গরম পানি করে। ইব্রাহিম আদহাম জিগায়, এই তুমি কি টাকার বিনিময়ে কাজ করো? কেউ কি তোমাকে পয়সা দিয়া করায়? না না না, আমি কাঠুরিয়া, কাঠ কাটি কিছু রাখা দেই, আমি তো দান সদকা করতাম পারি না, মানুষকে খাওয়াইতামও পারি না, কিছু কাঠ দিয়া পানি গরম করে আল্লাহর নামাজি বান্দাদেরকে নামাজ পড়াই। আমি তো জাহেল মানুষ, আমি তো নামাজের হক আদায় করবার পারি না, কিন্তু হক ওয়ালা নামাজিদেরকে ওযু করাই, যেন আল্লাহ যেন আমাকে তাদের নামাজের বদলতে আমারও কমাস কম নামাজের হিসাব আসান করে দেয়। এ মানুষরে গরম পানি দিয়ে আমি ওযু করাই দিই। ইব্রাহিম আদহাম খুশি হয়ে গেছে, আমার রাজ্যে এইরকম একজন মানুষ বসবাস করে। ইব্রাহিম আদহাম তাকে বলে, ও ভাই, আমার মন চায় তোমার দিলের কিছু আশা যদি থাকে তাহলে আমি পুরা করি। লোকটা কয়, তুমি আমার কি আশা পুরা করবা? আমার দুইটা আশা আছে জীবনে। আমি বহুবার পায়ে হেঁটে আমার বাদশাহ ইব্রাহিমকে দেখার জন্য রাজ দরবারে গেছি, কিন্তু যে ইব্রাহিম খুঁজে না। যেই রাজ্যে বসবাস করি এ রাজ্যের রাজা, এ রাজ্যের বাদশাহ যিনি, তিনি ফানা ফিল্লাহ, বাদশার মসনদে বৈশা ক্ষমতার মজা তার নাই, তার আছে আল্লাহর গোলামির মজা। আমি দোয়া করি সব সময়, আমার যদি ইব্রাহিমের লগে দেখা হইতো তাহলে আমার একটা আশা পুরা হইতো। আমি ইব্রাহিম আদহামকে এক নজর মৃত্যুর আগে একবার দেখবার চাই। ইব্রাহিম আদহাম আল্লাহ রে বলে, আকাশে তাকায়, আল্লাহ এর লেগে নি এই এলাকায় আনছো আজকে? লোকটারে জড়ায় ধরে কয়, আমার নাম ইব্রাহিম আদহাম, তোমার মরার আগে দেখতে মনে চায়, মানে আমারই দেখতে তোমার মনে চাইছে, আমি বাদশাহ ইব্রাহিম বিন আদহাম। তাহলে তো আমার আর একটা আশা আছে। কি আশা? আমি মরে গেলে আমার জানাজা যদি ইব্রাহিমের মতো একটা বুজুর্গ পড়াইতো, তাহলে কম আজ কম হয়তো বা মহান আল্লাহ আমারে মাফ করে দিত। এই কথা বইলা আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ গো, তুমি আমারে কিন্তু মাহরুম করো না। বইলা কালিমা উচ্চারণ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একদিক দিয়া কালেমা পড়ছে, আর একদিক দিয়া জান্নাত রসিদ হয়ে গেছে। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি তার জানাজা পড়াইছে। আল্লাহর কাছে ভালো জানাজাও চাইতে হয়। অবশ্য আমল ভালো না হইলে জানাজা দিয়ে কাম হইবার চায় না। আসলে তো কবর তো এমন ঘাটি যেটা জানাজা দিয়ে মাপ পাওয়া যায় না। বদকারের সাথে কবরে মুমিনের আচরণ, মুমিনের সাথে বদকার যদি হয় তার সাথে কবরের আচরণ একরকম হয়, আর যদি নেককার হয় তার সাথে কবরে আচরণ আর এক রকম হয়। এ কারণে আল্লাহর রাসূল দুই প্রকারের কবর বলেছেন। মুমিন যারা মরে তাদের কবর দুই প্রকার। একটা কবর হলো জান্নাতের বাগান কবর, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ একটা কবর। আর আরেকটা কবর হলো হুফরাতুম মিন হুফারিন নার, দোজখের খণ্ড কবর। মরলে সকলকে কবরে যেতে হবে, কবর যেন দোজখের খণ্ড কবর না হয়ে যায়। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকা আর মেহনত করতে থাকা।